হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া কি দেখাবেন আজকে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা অর্গানজা টিস্যু কালেকশন দেখাবো। এগুলো কিন্তু বহরটা থাকে ফুল সাড়ে তিন হাত বহর থাকবে। যার যে কালারটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট পাঠাবেন আর নিতে পারবেন। কিন্তু এগুলো কিন্তু দেখেন কত সুন্দর সুন্দর কালার, একদম ফুল আড়াই সুতার কাজ করা আছে, এটা কিন্তু পার করা আছে। কিন্তু দেখেন কালারটা দেখেন, শাড়ির জন্য বেস্ট একটা কালেকশন কিন্তু এটা। কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে, কিন্তু ভিডিওটা শেষ করে দেখলে সবগুলো কালারই দেখতে ভালো লাগবে। এগুলো জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারাটা গারাটা সব ধরনের ড্রেসই তৈরি করতে পারবেন কিন্তু এটাতে। কিন্তু গস কিন্তু থাকবে একদম রিজনেবল প্রাইসে থাকবে। যার যে কালারটা ভালো লাগে নিতে পারবে। কিন্তু দেখেন এই যে দেখেন প্রত্যেকটা কালার, এই যে এটা হলুদ কালার থাকতেছে, হলুদ কালারটা আবার যে কোনো অকেশনের জন্য নিতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
কিন্তু বেস্ট একটা কালেকশন এটা কিন্তু। গস থাকবে মাত্র একশো আশি টাকা গস থাকবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন।
অনলি একশো আশি টাকা পার গজ থাকছে, একদম হোম ডেলিভারি নিতে পারবেন।
ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে নিতে পারবেন। আর আল্লাহর রহমতে যেটা অর্ডার করবেন সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কিন্তু কোনো চান্স নাই। আগে কাপড় পরে টাকা। অনেক কাপড়ে বিশ্বাস করতে চান, এই কারণে আমি বলতেছি আগে কাপড় পরে টাকা।
পরে টাকা।
কিন্তু আপনাদের তো এখন তার বলা লাগবে না কিছু।
এটা গজ কত করে দিচ্ছেন?
মাত্র একশো আশি টাকা গজ থাকবে আপু।
সবগুলোই সেম দাম, তাই না?
হ্যাঁ, সবগুলো সেম দাম থাকবে।
সবগুলোই সেম দাম থাকবে, যেটাই নেবেন একশো আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
এই যে ব্ল্যাক কালার তো সবার লাস্টে দেখালাম, কারণ কি জানেন ব্ল্যাকের চাহিদা বেশি, ব্ল্যাক দিতেই পারিনি, এইটুকুই আছে শেষ, ব্ল্যাক কালার আর নাই।
অনেক সুন্দর, ব্ল্যাক কালার চাহিদা বেশি বেশি। ওয়াও, কত সুন্দর দেখেন।
মাত্র একশো আশি টাকা।
একদম দ্রুত অর্ডার করে ফেলেন, যেই নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।